কইছিলেন সারাদিন?
কোথায় আবার? তোমার মনে।
ফাইজলামি করে না, ফাইজলামি মোটা আমি নাই।
বলছি তো আমি তোমার মনে ছিলাম, অন্য কারো মনে কিন্তু নাই। তুমি কি জানো আজকে তোমার লাগতেছে অন্য দিনের চেয়ে অনেক ভালো?
আমি জানি,
কিন্তু তুমি কি এটা জানো তুমি অনেকটা কালো?
আমি জানি,
কালো কালো করিস না লো ও গো।
জানলে কি হবে, কিছু তো দেখাও লাগবে না।
আমি জানি,
আবারও বলে আমি জানি। কি জানো তুমি?
আমি জানি।
কি?
কইছিলেন আপনি সারাদিন?
বাহিরে, কিন্তু আমার মনটা থাকে তোমারও নেই।
ফাইজলামি করেন না, ফাইজলামি করেন না, বারবার বলতেছি। ওকে
আমি তো সিরিয়াস মোডে শুরু থেকেই ভাই।
বলবেন না আপনি কইছিলেন।
বললাম তো ছিলাম তোমার মনে।
চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টায় থাকেন আপনি আপনার ফোনে। ওকে
প্রেম অমূল্য রতন।
কিন্তু তুমি কি জানো আমার মনটা দিয়ে দিছি তোমার এই মনে।
কি ভাই আপনি?
তোমার জামাই।
আমার জামাই তো না আপনি।
তো
আপনি ভূত পেতনি।
তারপরে
তারপরে হইলো যে তারপর কিছু না, কইছিলেন এরকম।
কইছিলাম, বললাম তো ছিলাম তোমার মনে। আর তুমি বললা না যে বারো ঘন্টা থেকে, না সরি চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টায় থাকি ফোনে, আর এখন আছি বর্তমানে আমি তোমার মনে।
কাছে আইসো আইসো রে।
কি সমস্যা আপনার? হ্যাঁ আপনি বলবেন না কইছিলেন?
মাথা প্রবলেম। বলতেছি তো তোমার মনে। কুল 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 ঠান্ডা। আচ্ছা যাই হোক, এখন তুমি কি করতেছো?
নাচতেছি।
আমি কি আগুনের গোলা যে তোমার মনের ভিতর ঢুইগা মন একদম ধাও ধাও করে জ্বালায়া গরম করে দিছি?
হ, এটাই এটাই মানে এটাই আগুনের গোলা।
এটাই মানে কি আগুনের গোলা?
আপনি হ এদিক দিয়া আমার মেজাজটা গরম হইতাছে।
আমি কোন দিক দিয়া? তোমার কি আমার দেখে কি মানুষ, তোমার কি আমার দেখে কি তোমার মানুষ মনে হয় না?
না, মানুষ মনে হয় না, আপনি একটা শয়তান।
তো আমি কি শয়তান?
হ, যেমন ধরেন বউরে না বললে আপনি কার সাথে জানি ঘুরতে।
কেমন শয়তান? হুম আমার লাইফ ঠিক আছে, আমি যে জায়গায় মনে চাই সে জায়গায় যাব। তো আপনার কি প্রবলেম? আপনার কোনো প্রবলেম আছে? ওই ম্যাডাম, ওই ম্যাডাম আসতে।
আমি আপনার বিয়ে করার বউ, ঠিক আছে?
ও তো
আমার অধিকার আছে আপনার কোথায় যান, কি করেন, কি কাজ করেন, অথবা সারাদিন কই থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দূরত্ব বজায় রাখো, দূরত্ব বজায় রাখো, ঠিক আছে।
না, দূরত্ব বজায় রাখবো না আমি। আপনি কিসের জন্য বললেন?
বউ বউ কারে কয় তুমি কি জানো? হুম, বউ কয় এরকম জিনিসের বউ কয় যে হইতেছে, মনে করো যে যে সমস্ত, ঠিক আছে, স্বাধীনতা, সুখ, শান্তি সবকিছু বিসর্জন দিয়ে একজনকে নিয়ে আইসা, ঠিক আছে, নিজের ঘাড়ে মানে নিজের পায়ে নিজে কুড়াল মারার নামই হইতেছে বউ।
কারে? হুম হুম হুম।
সত্যি কথা।
বিয়ে করছিলেন কেন আমারে?
কারে? তোমারে?
হ্যাঁ।
তোমারে কি আমি বিয়ে করছি? বিয়ে আমারে করছে, আমি বিয়ে করবো।
না, মেজাজটা গরম হয়ে গেছে।
মেজাজ গরম হয় কেন? মেজাজ কেন গরম হয়?
আপনার জন্য।
আমার জন্য? আমি কি করছি?
কারণ আপনি খুব কথা শুনেন না আপনি।
আমি কি করছি?
আপনি বারবার আমার না বললেও বাইরে যান।
আচ্ছা, তুমি কি জানো তুমি অনেক ভালো?
হ্যাঁ, আমি ভালো।
কিন্তু তুমি আরেকটা কথা জানো, তুমি আমার থেকে অনেকটা কালো।
হ্যাঁ।
কিন্তু তোমার মনটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, তোমার মনটা অনেক ভালো।